Hello and welcome, welcome to Unacademy. তোমাদের সকলের স্বাগত বন্ধুরা, আমি hasnat ullah। তোমরা প্লিজ তাড়াতাড়ি যোগ দাও, আমি চলে এসেছি ঠিক নটার সময়।
यूपीएससी में अच्छा रैंक लाने के लिए कंसेप्ट की जड़।
ওকে, চলো শুরু করে আজকের ক্লাস। বন্ধুরা, আমি hasnat ullah, আমি তোমাদেরকে ম্যাথের প্রিপারেশন দিয়ে থাকি যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য। তো অনায়াসে তোমরা আমার সঙ্গে ম্যাথের প্রিপারেশন নিতে পারো। আমি দুই জায়গাতে তোমাদের জন্য ম্যাথের প্রিপারেশন দিয়ে থাকি, এক ইউটিউব, অর্থাৎ এখানে যেখানে তোমরা এখন ক্লাস করছো, আর দ্বিতীয় হচ্ছে unacademy প্ল্যাটফর্মে। unacademy অর্থাৎ যাদের কাছে unacademy লার্নিং অ্যাপ নেই, সেই অ্যাপটা ডাউনলোড করে নাও। ডাউনলোড করে তোমরা আমাকে ফলো করতে পারো। মোবাইল নাম্বার আর জিমেল আইডিতে রেজিস্ট্রেশন করে নাও, hasnat ullah দিয়ে সার্চ করো, সেখানে আমার প্রোফাইল পেয়ে যাবে, সেখান থেকে আমাকে ফলো করতে পারো। আমার ডেলি ইউটিউব রিচুয়াল দেখো, আমি ইউটিউবে কিন্তু তোমাদেরকে সোম থেকে শনি ঠিক সকাল নটার সময় ম্যাথের ওপর ক্লাস দিয়ে থাকি। তো অবশ্যই আমাকে ফলো করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও ক্লাসটি, যাতে করে বেশি জন বন্ধুদের কাছে আমি পৌঁছাতে পারি। ডেলি স্পেশাল ক্লাস রিচুয়াল দেখে নাও, যেটা আমি unacademy প্ল্যাটফর্মে তোমাদেরকে করিয়ে থাকি। ডেলি বিকেল তিনটে এবং রাত্রে আটটা, অর্থাৎ দুটি করে ক্লাস আমার আনএকাডেমিতে থাকে। তো অবশ্যই আনএকাডেমিতে যারা ফলো করছো তার ভালো কথা, যারা ফলো করছো না প্লিজ আনএকাডেমিতে গিয়ে আমাকে ফলো করে নাও, যাতে করে এই ইম্পর্টেন্ট ক্লাসগুলি তোমরা করতে পারো। আনলক unacademy ফ্রি প্ল্যান, যাদের কাছে আনএকাডেমিতে গিয়ে ফ্রি ক্লাসগুলো করার জন্য রেফারেল কোড চাইবে বা ইনভাইট কোড চাইবে, তারা এই কোডটি ইউজ করবে হাসনাত লাইভ। এই কোডটি ইউজ করার পরে তোমরা কিন্তু অনায়াসে ফ্রি ক্লাসগুলো দেখতে পাবে বা করতে পারবে। তো অবশ্যই অবশ্যই যখনই কোনো রোড কোড চাইবে তোমাদের কাছে, রেফারেল কোড হোক বা ইনভাইট কোড, অবশ্যই এই কোডটি ইউজ করবে হাসনাত লাইভ। আজকের যে টপিক সেটা হলো মিশ্রণ। সুবীর দাস স্যারের আমরা পার্ট টু করবো। সুবীর দাস স্যারের শেষের অঙ্কগুলো নিয়ে আমরা আজকের আলোচনা করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। আজকে দেখো আটান্ন নম্বর অঙ্ক, প্রথম অঙ্কটি এটি এরকম আছে। একটি বাক্সে তিরিশটি এক টাকা ও পঁচিশ পয়সার মুদ্রা মিলিয়ে মোট পনেরো টাকা আছে। তো পঁচিশ পয়সার মুদ্রার সংখ্যা কত তোমাদেরকে বের করতে হবে। ওকে, চলো সিম্পলি বের করে ফেলো। গুড মর্নিং যারা যোগ যোগ দিয়েছো, thank you so much যোগ দেওয়ার জন্য, ধন্যবাদ সকলকেই, সকলকেই গুড মর্নিং। চলো অ্যান্সার করার চেষ্টা করো প্লিজ। দেখো এটার অ্যান্সার কি হবে, তিরিশ টাকা আছে, তিরিশটি আছে, ঠিক আছে, তিরিশটি যদি থাকে, এখন এক টাকা আছে আর কত আছে পঁচিশ পয়সা। তো যেখানে এক টাকাগুলো আছে সেগুলো যদি তিরিশটি থাকে তাহলে কত টাকা হবে, তিরিশ টাকা। আবার যদি পঁচিশ পয়সা যেগুলো আছে সেগুলো যদি তিরিশটি থাকে পঁচিশ পয়সা, তার মানে কত হবে সাড়ে সাত টাকা। কিন্তু দুটি আমি মিক্স করে দিলে হচ্ছে বলেছে পনেরো টাকা আছে, তো মধ্যখানে হবে পনেরো টাকা। এই এলিগেশন মেথডে যদি আমরা করি সিম্পলি আমরা অনুপাতটা পেয়ে যাব। এখানে পনেরো থেকে সাড়ে সাত বাদ দিলে সাড়ে সাতই থাকছে, আর পনেরো তিরিশ থেকে পনেরো বাদ দিলে পনেরো থাকছে। দুই পক্ষকেই যদি সাত দশমিক পাঁচ দিয়ে কাটো তো ওয়ান is to two, এই হচ্ছে আমাদের অনুপাত। আমাকে পঁচিশ পয়সা চেয়েছে মানে এই দিকটা, দ্বিতীয় দিকটা চেয়েছে, তিন ভাগের মধ্যে দুই ভাগ, তাই না, তিন ভাগের মধ্যে দুই ভাগ, তাহলে তিরিশটির মধ্যে কত আমরা অ্যান্সারটি পেয়ে যাব। ওকে, অ্যান্সার কত হবে কুড়িটি। তো পঁচিশ পয়সা আছে কুড়িটি, এটা হবে আমাদের সঠিক অ্যান্সার।
কৌশিক সঠিক অ্যান্সার করেছো, রাজা গাজী সঠিক অ্যান্সার করেছো, well done. Babusona Ghosh hi, good morning. Barman good morning, সকলকে গুড মর্নিং। চলো নেক্সট কোশ্চেন, একটু তাড়াতাড়ি অ্যান্সার করবে কারণ এই অঙ্কগুলি খুবই সিম্পল এবং ইজি। পালের খামারে মুরগি ও ছাগল মিলিয়ে মোট তেতাল্লিশটি প্রাণী আছে, তাদের মোট পায়ের সংখ্যা বলা আছে একশো বিয়াল্লিশ হলে মুরগির সংখ্যা কত? ওকে, মনোস্টাদি, আব্দুল কাইয়ুম, আসলাম, সুনীল, সুদীপ, কৌশিক, তোমরা সকলে সঠিক অ্যান্সার করেছিলে। চলো এটার অ্যান্সার করার চেষ্টা করো প্লিজ। এটাতে আমরা দুইভাবে করতে পারি, এক তোমার সিম্পল ভাবে করতে পারি যেটা অ্যালিগেশন মেথড, আর একটা হচ্ছে নর্মাল একটা ফর্মুলা আছে সেটা দিয়ে। তো ঠিক আছে, যেটা খুশি আমরা করতে পারি। আমরা প্রথমে অ্যালিগেশন মেথড দিয়ে করে দিই, ঠিক আছে। ধরো প্রথম দিকে মুরগি আছে, তো মুরগি আছে, মুরগি যেহেতু দুটি পা থাকে, তেতাল্লিশটি যদি মুরগি থাকে তার মানে কটি পা হওয়া উচিত? তেতাল্লিশটির মানে দুই করে, তেতাল্লিশ দুই হচ্ছে ছিয়াশি, ছিয়াশিটি মুরগি থাকা উচিত। আর ছাগল যদি আমরা দেখি, ছাগলের ক্ষেত্রে যেহেতু চারটি পা থাকে তো তেতাল্লিশ দ্বিগুণ হয়ে যাবে, একশো ষাট আর বারো অর্থাৎ একশো বাহাত্তরটি হবে, কিন্তু আছে কত না একশো বিয়াল্লিশটি। আমরা যদি কোনাকুনি বিয়োগ করে দিই তো আমরা অ্যালিগেশন মেথডে অনুপাতটা পেয়ে যাব, ঠিক আছে। একশো বাহাত্তর থেকে একশো বিয়াল্লিশ বিয়োগ করলে তিরিশ পাচ্ছি আমরা, আর একশো বিয়াল্লিশ থেকে ছিয়াশি বিয়োগ করে দাও চোদ্দো, ছাপ্পান্ন পাচ্ছি, ঠিক ছাপ্পান্ন। তো দেখো যদি ভুল হয়ে যায় প্লিজ আমাকে বলে দিও, ঠিক আছে। তো আমরা পাচ্ছি দুই দিয়ে কাটলে পনেরো, দুই দিয়ে যদি কেটে দাও এটাকে তাহলে হচ্ছে আঠাশ, বাস পনেরো আঠাশ এটাই থাকছে অনুপাত। তো পনেরো আঠাশ হচ্ছে তেতাল্লিশ, তেতাল্লিশ ভাগের মধ্যে আমাকে চেয়েছে মুরগি সংখ্যা কত, মানে প্রথম দিকটা পনেরো ভাগ, তেতাল্লিশের মধ্যে পনেরো, তাহলে একশো বিয়াল্লিশের মধ্যে কত, সরি তেতাল্লিশের মধ্যে পনেরো, তো তেতাল্লিশে কত? ওকে, সরাসরি তেতাল্লিশ কেটে যাচ্ছে পনেরোটি, এটা আমরা অ্যান্সার পাচ্ছি। তো অপশন হবে সি উত্তর পনেরোটি। তোমরা সকলে সঠিক অ্যান্সার করেছো, অনেকে কিন্তু পনেরো অ্যান্সার করে দিয়েছো। একুশ অ্যান্সার হবে না উনষাটেরটা, একুশ যে অ্যান্সার করেছো ভুল করেছো। এখানে আমি দেখতে পাচ্ছি কৌশিক করেছে একুশ, একুশ হবে না, পনেরো অ্যান্সার হবে। চলো এটাকে আমরা নর্মাল ভাবে একটা ফর্মুলা আছে সেভাবে তো আমরা করতে পারি, সেটাও আমরা একবার দেখে নিই যেহেতু আমরা করছি। তো সেভাবে যদি করি তো কি হবে, দেখো পায়ের সঙ্গে মুরগি চেয়েছে মানে দুটি পা যাদের সেই প্রাণী চেয়েছে, মানে কি হবে চার ব্যাপারটা থাকবে, ঠিক আছে। কি থাকবে না মুরগির সংখ্যা ইকুয়াল টু হবে four A minus B divided by two, আমরা অ্যান্সার পেয়ে যাব। ফোর এ মানে ফোর ইন্টু তেতাল্লিশ মাইনাস বি, বি মানে কত, বি মানে হচ্ছে বিয়াল্লিশ। আমি এখানে বলেও দিই এটা এ মানে হচ্ছে মাথার সংখ্যা, ওকে, আর বি মানে হচ্ছে পায়ের সংখ্যা, ওকে। আশা করছি বুঝতে পারছো। এবার ডিভাইডেড বাই টু, তাহলে কত আসছে একশো বাহাত্তর, চার তিন বারো, দুই এক ষোলো একশো তেরো, সাতশো একশো বাহাত্তর মাইনাস একশো বিয়াল্লিশ ডিভাইড।
ওকে ঠিক আছে, এবার নেটওয়ার্ক চলে গিয়েছিল হঠাৎ করে, ওকে হঠাৎ করে নেটওয়ার্ক চলে গিয়েছিল, তো সে কারণে কি করবো বলো, আমার হাতে তো নেই। চলো এটা বুঝতে পেরেছো তো? একশো বাহাত্তর মাইনাস একশো বিয়াল্লিশ ডিভাইডেড বাই টু অর্থাৎ পনেরো হবে অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন হচ্ছে একটি চিড়িয়াখানায় টিয়া ও হরিণ মিলিয়ে মোট সত্তরটি প্রাণী আছে, তাদের মধ্যে পায়ের সংখ্যা দুশো হলে হরিণের সংখ্যা কত? মানে এখানে চার পা বিশিষ্ট যে প্রাণী আছে হরিণ, তার সংখ্যাটি চেয়েছে। অপশন দেওয়া আছে, অ্যান্সার করো প্লিজ। চলো অ্যান্সার করো প্লিজ। এখানেও কিন্তু একটা ফর্মুলা থাকে যেখানে চার পা বলবে সেখানে মানে টু বি মাইনাস এ, আচ্ছা two A minus B, sorry B minus two A divided by two, এটা হচ্ছে চার পা বিশিষ্ট ফর্মুলা। ওকে, আমরা নর্মাল ভাবেও করবো। চলো আমরা অ্যান্সার করেছি, তিরিশ অ্যান্সার করেছো। আমরা নর্মাল ভাবে যদি করি তো আমরা কি পাবো? দেখো সত্তরটি যদি টিয়া থাকতো, টিয়া যদি আমরা দেখি তো যদি সত্তরটি টিয়া পাখি হতো তাহলে একশো চল্লিশটি পা হতো, আর যদি সত্তরটি হরিণ হতো তাহলে পা হওয়া উচিত ছিল আঠাশ, অর্থাৎ দুশো আশিটি, কিন্তু মোটের ওপর আছে কত দুশোটি। তো আমরা অ্যালিগেশন মেথড এখানে পাচ্ছি দুশো আশি থেকে দুশো বাদ দিলে আশি, আর একশো দুশো থেকে একশো চল্লিশ বাদ দিলে ষাট, তার মানে কুড়ি দিয়ে কাটলে চার তিন, এই হচ্ছে অনুপাত। সাত ভাগের মধ্যে চার ভাগ, সাত ভাগের মধ্যে তিন ভাগ। আমাকে হরিণ চেয়েছে, হরিণ হচ্ছে তিন ভাগ, তো সাত ভাগের মধ্যে তিন ভাগ হচ্ছে হরিণ, তাহলে দুশোর মধ্যে এই সত্তর মধ্যে কত? সত্তর মধ্যে আমরা পাচ্ছি কত? দশ, অর্থাৎ তিরিশটি। তো তিরিশটি হরিণ মানে চল্লিশটি হচ্ছে তোমার বাকিটি। আচ্ছা একটা ফর্মুলা মনে রাখলে কিন্তু আরেকটি তুমি করতে পারবে। এই ফর্মুলাতে যদি তোমরা বসাও তাহলে হবে দুশো minus two A two into সত্তর ডিভাইডেড বাই টু, তার মানে হচ্ছে উপরে দুশো আর একশো চল্লিশ বিয়োগ হবে মানে ষাট, ষাট ডিভাইডেড বাই টু মানে হচ্ছে তিরিশ। তো ফর্মুলাতে বসেও কিন্তু তোমরা অ্যান্সার পেয়ে যাবে। তিরিশ সকলে অ্যান্সার করেছো, একদম সঠিক অ্যান্সার করেছো। নেক্সট কোশ্চেন আমরা যাব। সুজন, বিক্রম, দিব্যেন্দু, পারমিতা, সুদীপ, মনোস্টাডি, অমিতা, কৌশিক, সকলে সঠিক অ্যান্সার করেছো, ওয়েল ডান। চলো নেক্সট কোশ্চেন। ক্লাস ভালো লাগলে অবশ্যই লাইক করবে প্লিজ, আর একটু শেয়ার করে দেবে বন্ধুদের মাঝে। একষট্টি নম্বর প্রশ্ন বলেছে দুধ ও জলের দুটি মিশ্রণে জলের পরিমাণ যথাক্রমে দশ পার্সেন্ট ও কুড়ি পার্সেন্ট, কি অনুপাতে দুটি মিশ্রণ মেশালে নতুন মিশ্রণে ষোলো পার্সেন্ট জল থাকবে? টু is to three হবে, এটা বলেছে কৌশিক।
রবিউল রবি বাংলাদেশ থেকে, তো welcome Rabiul, thank you so much যোগ দেওয়ার জন্য, মোস্ট welcome তোমাকে আমার ক্লাসে। টু থ্রি অ্যান্সার করেছো, চলো আমরা অ্যান্সার দেখে নিই। আমরা সকলেই জানি এখানেও সেই অ্যালিগেশন মেথডটাই আমরা ইউজ করব। একটাতে আছে দশ পার্সেন্ট, একটাতে আছে কুড়ি পার্সেন্ট, আর যদি আমি দুটি মিক্স করে দিই তাহলে হচ্ছে ষোলো পার্সেন্ট। তাহলে অ্যালিগেশন মেথডে বিয়োগ করে দাও, আমরা অনুপাতটা পেয়ে যাব। কুড়ি থেকে ষোলো বাদ দিলে চার, আর ষোলো থেকে দশ বাদ দিলে ছয়, অনুপাত কত হচ্ছে দুই দিয়ে কেটে দাও, তো টু is to three, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো টু থ্রি অপশন সি হবে আমাদের উত্তর একদম। অনেকে করেছো, আসলাম, সুজন, পারমিতা, অমিতা, কৌশিক, সকলেই অ্যান্সার করেছো টু থ্রি, তো টু থ্রি হবে সঠিক অ্যান্সার। ওকে ক্লিয়ার? চলো নেক্সট কোশ্চেন। পরের প্রশ্ন হলো পনেরো লিটার মিশ্রণে অ্যালকোহল ও জলের পরিমাণের অনুপাত হচ্ছে ওয়ান is to four. যদি আরো তিন লিটার জল মেশানো হয় তবে নতুন মিশ্রণে অ্যালকোহলের শতকরা কত হার হবে? চলো এটা বের করতে হবে। ক্লাসে অনেকজন আছো, প্রায় চল্লিশ জন আছো, অথচ আমরা অ্যান্সার খুবই কম পাচ্ছি। একটু বেশি অ্যান্সার করার চেষ্টা করো, সকলে কমেন্ট করো অ্যান্সারটা। চলো এটা আমরা কিভাবে অ্যান্সার করব একটু দেখে নাও। টোটাল তো পনেরো লিটার, অনুপাতটা দেওয়া আছে ওয়ান is to four, মানে একটা পাঁচ ভাগের মধ্যে এক ভাগ, একটা পাঁচ ভাগের মধ্যে চার ভাগ। তাহলে বলতে পারছি পাঁচ ভাগের মধ্যে এক ভাগ মানে তিন, আর একটা বারো, টোটাল এটা পাঁচ ভাগের এক ভাগ, এটা পাঁচ ভাগের চার ভাগ, তাই না? তো তিন আর বারো মানে পনেরোর মধ্যে কত পরিমাণ আছে সেটা আমরা বের করে নিলাম। ওকে, আর টোটাল আছে পনেরো লিটার, এটা আমরা জানি। এখন তিন লিটার জল মেশাচ্ছি, দেখো জল বারো লিটার ছিল, ওকে বারো লিটার ছিল, আমি তিন লিটার মেশাচ্ছি এখন, তাহলে মোট হয়ে গেল আঠেরো লিটার। জল কিন্তু মেশালাম, অ্যালকোহল তো মেশাইনি, অ্যালকোহল তিন লিটার তিন লিটারই থাকবে, ঠিক? অ্যালকোহলটা তিন লিটার তিন লিটার থাকবে, আর জলটা কি আছে, জলটা বারো বারোই থাকবে। কিন্তু আমাকে বলেছে অ্যালকোহলের পরিমাণটা কত মোট মিশ্রণে, তো মোট মিশ্রণ অবশ্যই আঠেরো লিটার হয়ে গেল, আগে পনেরো লিটার ছিল, জল মেশালে আঠেরো লিটার হয়ে গেল, সেখানে থাকছে তিন লিটার মাত্র অ্যালকোহল, কারণ অ্যালকোহল মেশানো হয়নি। তাহলে আঠেরোতে যদি তিন থাকে একশোতে কত, সেটাই হবে আমাদের পার্সেন্টেজ। তো আঠেরো তিনের সঙ্গে এটা কাটলে ছয়, দুই দিয়ে কাটলে তিন, দুই দিয়ে কাটলে পঞ্চাশ, তাহলে আমরা পাচ্ছি ফিফটি ডিভাইডেড বাই তিন, তার মানে ষোলো পূর্ণ দুই তিন, ষোলো পূর্ণ দুই তিন মানে সিক্সটিন পয়েন্ট সিক্স পার্সেন্ট হবে, সিক্স সিক্স। তো এটা হবে আমাদের অ্যান্সার, অর্থাৎ অপশন বি হবে আমাদের উত্তর। ওকে, অপশন বি আমাদের উত্তর হয়ে যাবে, একদম সকলে সঠিক করেছো। কৌশিক, ওয়ান বাই সিক্স নয়, ষোলো পূর্ণ দুইয়ের ছয় হবে, একের ছয় নয়। অপশন বি উত্তর হবে, বা পঞ্চাশ বাই তিন, বা বলতে পারো sixteen point six six. Okay, চলো নেক্সট কোশ্চেন, তেষট্টি নম্বর অঙ্ক। বলা হয়েছে একটি মিশ্রণে দুই প্রকার তরলের পরিমাণের অনুপাত টু is to three এবং ফাইভ is to four. দুটি মিশ্রণ কি অনুপাতে মেশালে নতুন মিশ্রণের তরল দুটির পরিমাণ সমান হবে? এই ধরনের অঙ্ক আমি বারবার করিয়েছি, সিম্পল অ্যালিগেশন মেথড ইউজ করে দাও, অ্যান্সার চলে আসবে তোমাদের। সুদীপ মন্ডল বলছে আরেকবার একটু রিভাইজ করে নিই, এটা তো এই পদ্ধতি কি বলে ইউটিউবে ক্লাস করছি, ইউটিউবে কোনো ব্যাপার নেই, রিভাইজ করে যতবার পারো দেখে নিও, খুবই সিম্পল এবং সহজ। ওকে সুদীপ, তারপরেও যদি প্রবলেম হয় তো আমাকে বলবে, অসুবিধে নেই। চলো অ্যান্সার করে দাও। চলো এটার অ্যান্সার আমরা কিভাবে বের করবো? দেখো প্রথম যে অনুপাত আছে মোট পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ আছে প্রথম তরলটি, তো প্রথম তরলটি আছে মোট পাঁচ ভাগের মধ্যে দুই ভাগ, আর দ্বিতীয় মিশ্রণে প্রথম তরলটি আছে পাঁচ ভাগ, মোট কত ভাগের? মোট ন ভাগের মধ্যে পাঁচ ভাগ, তাই না? মোট টোটাল ন ভাগের মধ্যে পাঁচ ভাগ। এখন এই দুটি যদি মেশাই তো হয়ে যাবে অর্ধেক, কারণ সমান সমান হবে মানে প্রথম তরলটা অর্ধেক, দ্বিতীয় তরল অর্ধেক। তো আমরা প্রথম তরল নিয়েই যেহেতু করছি, তো প্রথম তরলটা অর্ধেক থাকবে মেশালে। এখন এখান থেকে আমরা অ্যালিগেশন মেথডে বিয়োগটা করব। এটা হচ্ছে হাফের কম, তাই আমরা হাফ থেকে বিয়োগ করব দুই বাই পাঁচ, আর নয় বাই পাঁচ এটা হাফ থেকে বেশি, তাই নয় বাই পাঁচ এখান থেকে বিয়োগ করব হাফ। দেখো আমাদের আঠেরো লসাগু আসছে এখানে, নয় দুই দশ, আর এখানে নয়, তো ওয়ান বাই আঠেরো পেলাম। আর এখানে দশ লসাগু আসছে, তাহলে এখানে পাচ্ছি দশ মানে পাঁচ, আর পাঁচের জন্য দুই দুই চার, তো পাঁচ থেকে চার বাদ মানে এক বাই দশ। এখন আমরা এটাকে কাটতে পারি, দুই দিয়ে নয় হবে, এটা দুই দিয়ে কাটলে পাঁচ হবে, তো ultimately one by nine is to one by five পেলাম। অনন্যক হয়ে আছে, জাস্ট উল্টে যাবে, মানে এই দিকটা পাঁচ হয়ে যাবে, এই দিকটা হবে নয়, এটা হবে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। কেন হলো তোমরা সকলেই জানো। ওকে, পঁয়তাল্লিশ গুণ করে দাও, লসাগু গুণ করে দাও, পঁয়তাল্লিশ গুণ করে দিলে একটা পাঁচ আর দ্বিতীয়টা নয় হবে, তোমরা সকলেই জানো, বলার কিচ্ছু নেই। কৌশিক, অমিতা, আসিফ হোসেন, সুজন, সুদীপ, মনোস্টাডি, তোমরা সকলেই সঠিক অ্যান্সার করেছো, তো ওয়েল ডান। তবে অনেক কম অ্যান্সার আসছে তোমাদের কাছ থেকে। চলো আনএকাডেমিতে যারা যোগ দাওনি প্লিজ আনএকাডেমিতে যোগ দিয়ে দাও, কারণ এখানে তুমি নিজের পছন্দের স্যার, নিজের পছন্দের তুমি ব্যাচ কোর্স, নিজের পছন্দের তুমি কোর্স, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল আছে। ওয়েল স্ট্রাকচার রুটিনে তোমাদেরকে ক্লাস করানো হয় আনএকাডেমি প্লাসে, এবং এখানে ইন্সপায়ার্ড সেই সব স্যারদের কাছে ক্লাস করতে পারো যেসব স্যার কিন্তু অ্যাকচুয়ালি ইন্সপায়ারিং। বর্তমানে অফলাইনে ক্লাস কিন্তু একদম বন্ধ, অনলাইনে সব ক্লাস চলছে। তো যেহেতু ডিজিটালাইজ হচ্ছে সব কিছু, তোমরাও একটু ডিজিটালাইজ হয়ে যাও, অফলাইন অনলাইনে ক্লাস করো, কারণ ভবিষ্যতে এই ধরনের ক্লাস হতে থাকবে।
আনএকাডেমিতে পোল, চ্যাট সেকশন সবই থাকছে, লিডার বোর্ড থাকছে যেখানে তুমি সেলফ অ্যানালাইসিস করতে পারছো। এছাড়া দেখো যেটা important quiz, doubt clearing session, test series, এমনকি দুজন স্যার একসঙ্গে তোমাদের ক্লাস নিচ্ছেন এরকমও মানে ইয়ে আনএকাডেমিতে করা হয়েছে, যেখানে দুজন স্যার তোমাদের একসঙ্গে ক্লাস নেবেন। আর প্রত্যেকটি সাবজেক্টের জন্য কিন্তু প্রচুর স্যার পাবে, ম্যাথের জন্য এতগুলো স্যার, রিজনিংয়ের জন্য এতগুলো স্যার, সেই সঙ্গে physics, chemistry, history, geography, polity, English, Bengali, current affairs, এছাড়াও wbcs এর জন্য যে অপশনাল সাবজেক্টগুলো থাকে তার জন্য কিন্তু তোমরা প্রিপারেশন পেয়ে যাবে আনএকাডেমিতে। তাই অনলাইন প্রিপারেশন নিয়ে নাও। এখানে ব্যাচ কোর্স থাকছে যেগুলোতে তোমরা অনেকগুলো স্যার একসঙ্গে তোমাদের নির্দিষ্ট একটা এক্সামের জন্য তোমাদেরকে প্রিপারেশন দিয়ে থাকেন। প্রচুর টেস্ট সিরিজ থাকছে, এগুলোতে তোমরা সেলফ অ্যানালাইসিস করতে কাজে লাগবে, আনলিমিটেড আছে। আর ইন্টারভিউ বা ভাইভার জন্য যে ব্যাপারগুলো থাকে তার উপরে কিন্তু কোর্স Unacademy প্লাস অ্যাভেলেবেল আছে, করতে পারো। এতগুলো পরীক্ষা দেখে নাও, এতগুলো পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তাহলে কিন্তু Unacademy একমাত্র প্ল্যাটফর্ম যেখানে তোমরা অনায়াসে তোমরা হান্ড্রেড পার্সেন্ট প্রিপেয়ার হতে পারবে এবং যে কোনো পরীক্ষা ক্র্যাক করতে পারবে। তাই অবশ্যই আনএকাডেমিতে চলে এসো। এটা হচ্ছে সাবস্ক্রিপশন প্ল্যান, এক থেকে শুরু করে চব্বিশ মাস যে কোনো একটা সাবস্ক্রিপশন তোমরা নিতে পারো। আমি বলবো দুই বছরের জন্য সাবস্ক্রিপশন নাও, তাহলে মান্থলি ছশো তেত্রিশ টাকা মতো পড়বে। অবশ্যই টেন পার্সেন্ট ডিসকাউন্টের পর আরও টাকাটা কমে যাবে। ওকে, এটা হচ্ছে আমার রেফারেল কোড হাসনাত লাইভ। এই কোডটি যদি ইউজ করো, যখন তুমি সাবস্ক্রিপশন নেবে একটা রেফারেল কোড চাইবে, তো এই কোডটি ইউজ করবে হাসনাত লাইভ, তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবে। ওকে, নো কস্ট ইএমআই দাও কিন্তু সাবস্ক্রিপশন নিতে পারছো, তাই করে নাও ঝটপট এন্ড সাবস্ক্রিপশনটা নিয়ে নাও। চলো চৌষট্টি নম্বর অঙ্ক অ্যান্সার করার চেষ্টা করো। প্রশ্ন কি বলা হয়েছে না, তিনশো টাকা কেজি দরে চায়ের সাথে একশো পঁচাত্তর টাকা কেজি দরে চা কি অনুপাতে মিশিয়ে দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি করলে পঁচিশ পার্সেন্ট লাভ হবে? ঝটপট ঝটপট অ্যান্সার করে দাও, খুবই সিম্পল এবং সাধারণ অঙ্ক। কত টাকায় বিক্রি করা যাবে সেটা প্রথমে বের করে নাও। দেখো যদি আমি ভাবি ধরে নিই একশো পার্সেন্টে বিক্রি করা যাবে, মানে কোনো লাভ বা ক্ষতি থাকবে না, তাহলে নিশ্চয়ই আমি বিক্রি করেছি একশো পঁচিশ পার্সেন্টে, কারণ পঁচিশ পার্সেন্ট কিন্তু লাভ হচ্ছে বলেছে আড়াইশো টাকায় বিক্রি করলে, তার মানে একশো পঁচিশ পার্সেন্ট হচ্ছে আড়াইশো। একশো পার্সেন্ট মানে কত টাকায় বিক্রি করা যাবে, মধ্যমূল্য কত সেটা আমাকে বের করতে হবে। একশো পঁচিশ যদি দুশো পঞ্চাশ হয় তো এক হবে দুশো পঞ্চাশ ডিভাইডেড বাই একশো পঁচিশ, একশো পার্সেন্ট হবে একশো দিয়ে গুণ করে দাও, কাটলে হচ্ছে দুই, অর্থাৎ দুশো টাকা। দুশো টাকাতে বিক্রি করা যাবে। এবার চলে এসো এলিগেশন মেথডে অনুপাত আমরা পেয়ে যাব। একটা বিক্রি করেছি তিনশো টাকা কেজি আর একটা হচ্ছে একশো পঁচাত্তর টাকা কেজি, আর দুটি মিক্স করলে দুশো টাকা কেজি দরে বিক্রি করা যাবে। তো জাস্ট সিম্পলি অনুপাতটা আমরা পেয়ে যাব বিয়োগ করলে। দুশো থেকে একশো বাদ দিলে একশো, আর দুশো থেকে একশো পঁচাত্তর বাদ দিলে পঁচিশ, অনুপাতটা কি দাঁড়াচ্ছে পঁচিশ দিয়ে কাটলে ওয়ান ফোর, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো অ্যান্সার হয়ে যাবে ওয়ান ফোর, অপশন বি হবে উত্তর। ওকে, কৌশিক, অমিতা, মোহাম্মদ আসিফ, সুজন, মনোজ, বাসুদেব বর্মন, তোমরা সকলে সঠিক অ্যান্সার করেছো, ওয়েল ডান। কিন্তু অনেক কম ছেলে অ্যান্সার করছো, এত কম অ্যান্সার করলে হবে? বাকি যারা আছো একটু ঝটপট অ্যান্সার করার চেষ্টা করো, কারণ মিশ্রণ খুবই সোজা, ইজি, সিম্পল এবং এর থেকে সহজ আর কিছু নেই। নেক্সট একটা জিনিস আছে যেটা ফর্মুলা বেস, আমি তোমাদের কাছ থেকে অ্যান্সার চাইছি না, আমি জাস্ট এটা বলে দিচ্ছি কি অ্যান্সার হবে। একটি পাত্রে এক্স কেজি দুধ আছে, পাত্রটি থেকে ওয়াই কেজি দুধ তুলে সমপরিমাণ জল ঢালা হলো, এই প্রক্রিয়া এন মাইনাস ওয়ান বার করা হলো, এরপর পাত্রে দুধ কত কেজি থাকবে? আচ্ছা, ফরম্যাটটা যদি এরকম থাকে তাহলে সিম্পল যে জিনিসটা হয় সেটা হচ্ছে দুধের পরিমাণ ইকুয়ালটা হবে X into one minus Y divided by X to the power N minus one. মানে বুঝতে পারছো, এক্স হচ্ছে যত ছিল, ওয়াই হচ্ছে যত করে তুলে নিয়ে জল ঢালা হচ্ছে, আর এন মাইনাস ওয়ান হচ্ছে কতবার প্রক্রিয়াটা চলছে, ঠিক আছে? এই ফর্মুলা ইউজ করলে কিন্তু অ্যান্সার পেয়ে যাবে। আচ্ছা, আমি যদি এই প্রশ্ন তোমাদেরকে করি, এখানে ধরো চৌষট্টি লিটার দুধ আছে আর আট লিটার করে তুলে নেওয়া হচ্ছে, ওকে, চৌষট্টি লিটার দুধ আছে, আট লিটার করে তুলে নেওয়া হচ্ছে, এন মাইনাস ওয়ান, এখানটায় এন মাইনাস ওয়ানের জায়গায় আমি বললাম তিনবার হচ্ছে, তিনবার, তাহলে পাত্রে দুধের পরিমাণ কত থাকবে? পাত্রে দুধের পরিমাণ কত থাকবে? সিম্পল জিনিস হবে কি না, চৌষট্টি হচ্ছে এক্স ইন্টু ওয়ান মাইনাস আট ডিভাইডেড বাই চৌষট্টি to the power three, okay, same জিনিস, এটাই হচ্ছে ফর্মুলা। এর সমাধান করলেই তোমরা অ্যান্সারটা পেয়ে যাবে দুধ কত থাকবে। ওকে, তোমরা যদি চাও তো আমার সঙ্গে সঙ্গে করতে পারো। এখানে দেখো চৌষট্টি ইন্টু এখানে আট আর চৌষট্টি কাটা যায়, আট আর চৌষট্টি, তাহলে লসাগু আসছে আট, আট আর এক বাদ দিলে সাত, সাত বাই আট তার কিউব আছে, মানে এরকম হবে চৌষট্টি ইন্টু সাত বাই আট ইন্টু সাত বাই আট ইন্টু সাত বাই আট। ওকে, তো নিচের দুটি আট কাটবে, আট আট চৌষট্টি, আটের সঙ্গে আট কেটে দাও, আমরা তিন সাত পাচ্ছি। তিন সাত মানে কত হবে? তিন দুশো তেতাল্লিশ, আচ্ছা তিন সাত কত হয়? আচ্ছা উনপঞ্চাশ নয়, গুণ করে দাও, সাত নয় তেষট্টি, তিন হাত থেকে ছয়, সাত আচ্ছা তিনশো তিনশো ছেচল্লিশ, সাত নয় তেষট্টি, তিনশো তেতাল্লিশ, ঠিকই তো বলেছিলাম। ওকে, তিনশো তেতাল্লিশ ডিভাইডেড বাই আট, যেটা অ্যান্সার হবে সেটা হবে অ্যান্সার। ওকে, তিনশো তেতাল্লিশ ডিভাইডেড বাই আট, একদম একদম। চলো তিনশো তেতাল্লিশ ডিভাইডেড বাই আট, যেটা অ্যান্সার হবে সেটা অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট কোশ্চেন বলা হয়েছে স্পিরিটের সাথে জল কি অনুপাতে মিশিয়ে ক্রয় মূল্যে বিক্রি করলে কুড়ি পার্সেন্ট লাভ হবে? এই ধরনের অঙ্ক কিন্তু দেওয়া থাকে। ওকে, চলো অ্যান্সার করে দাও।
হ্যাঁ সুজন, এন মাইনাস ওয়ান দুই হবে, কিন্তু আমি টোটাল তিনবার বলেছি, ঠিক আছে? ওখানে বলেছিল এন মাইনাস ওয়ান বার, তো এন এর মান যাই হতো আমরা বারটা বের করতাম, আমি টোটাল তিনবার বলেছি। ওকে, ফাইভ ওয়ান করেছো, বি ইসরায়েল করেছো, মনস্টাডি করেছো, বি ফাইভ ওয়ান। চলো আমরা অ্যান্সার দেখে নিই। দেখো যখনই আমরা জল মেশাবো, মানে যার মূল্যটা নেই সেটা যখনই মেশাবো, সেটা যত লাভ ততটা মেশাতে হবে, মানে খাঁটিটা মেশাবো একশো, তাহলে জল মেশাতে হবে লাভ করতে গেলে যত পার্সেন্ট তত লিটার, মানে কুড়ি লিটার। তো এটাই হয়ে যাবে অনুপাত খাঁটির সঙ্গে। যখনই বলবে খাঁটি কোনো জিনিস আর তার সঙ্গে যত পার্সেন্ট লাভ সেটা লিখে দেবো, আমরা অ্যান্সার কমেন্ট পেয়ে যাবো, অনুপাত পেয়ে যাবো। কুড়ি দিয়ে কাটলে পাঁচ, কুড়ি দিয়ে কাটলে ওয়ান, এটা হবে অ্যান্সার, অর্থাৎ অ্যান্সার হবে অপশন বি। ওকে চলো, ওকে এই ছিল আজকের ক্লাস। আজকে ক্লাস কেমন লাগলো বলো? তোমরা আনএকাডেমি প্লাসে আমাকে ফলো করতে পারো, কারণ আনএকাডেমিতে আমি দুটি ক্লাস তোমাদেরকে দিয়ে থাকি, ফ্রি ক্লাস, এগুলি এগুলি সব কিছু free class, okay special class, তাই ফ্রি ক্লাস। আর প্রতিদিন বিকেলে এবং রাত্রি আটটার সময় ক্লাস থাকে। ওকে, তো তোমরা সকলেই যোগ দিতে পারো। আনএকাডেমিতে যারা এখনো ফলো করছো না প্লিজ ফলো করে নাও। ডেসক্রিপশন বক্সে একদম নিচের দিকে যাও, দেখবে লেখা থাকবে ফলো hasnat ullah here, একটা লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে আনএকাডেমিতে আমাকে ফলো করে নাও, তাহলে কিন্তু এই ফ্রি ক্লাসগুলো তোমরা দেখতে পাবে, অনায়াসে দেখতে পাবে। আর ইনভাইট লিঙ্ক, যদি ফ্রি ক্লাস দেখার জন্য কোনো লিঙ্ক ই চাই, রেফারেল কোড চাই, তো এই কোডটি ইউজ করবে হাসনাত লাইভ। ওকে, হাসনাত লাইভ এই কোডটি ইউজ করবে, তাহলে ফ্রি ক্লাসগুলো করতে পারবে। Thank you so much আজকে আমার সঙ্গে যুক্ত হওয়ার জন্য। দেখা হচ্ছে কালকে, ততক্ষণ ভালো থেকো। ঠিক সকাল নটার সময়, কিন্তু ঠিক সকাল নটার সময় আমি ইউটিউবে ক্লাস করি, তো কালকে সকাল নটার সময় দেখা হচ্ছে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, bye.